Hello Rufi.
How are you today?
Everyone, সবার কি অবস্থা? শীতের সন্ধ্যায় আমার কাছে কেন জানি গরম গরম রাস্তার মামাদের হাতের চটপটি হয় না, ওইটা খাইতে ইচ্ছে করতেছিল। বাংলাদেশে যেমন আমাদের বাসার নিচেই মানে চটপটি খাইতে ইচ্ছে করলেই বাসার নিচে মানে একটা চটপটি মামা বসতো, ওনার চটপটি খুব মজা ছিল। আবার আরেকটু যদি বেশি মজার খাইতে ইচ্ছে করতো তাহলে আমাদের কলেজের সামনের একটা মামা ছিল, তো ওইখানে চলে যাইতাম আর কি। তো বাংলাদেশের সব কিছু তো হাতের নাগালে। তো বা বাংলাদেশে যখনই যাই, আব্বু যখন বাইরে যায়, আব্বু আমার জন্য হাতে করে ফুচকা চটপটি নিয়ে আসবে বাইরে থেকে আসার সময়। বা আমার খালা শাশুড়ি, মামা শ্বশুর, মানে সবাই জানে যে আমার ফুচকা চটপটি খুবই পছন্দ। ওনারা নিজের হাতে হয়তো বা মামি বানায় নিয়ে আসে সন্ধ্যায়, নয়তো কিনে নিয়ে আসবে, যে যেটা পছন্দ করি। আমার খুবই পছন্দ। তো এবার বাংলাদেশে যাওয়ার পরে নুহাশও আমাকে অনেক খাওয়াইছে, বের হইলেই খাওয়াইতো। কিন্তু আমি এবার বাংলাদেশে যাওয়ার পর প্রপারলি খাইতে পারি নাই, কারণ যেহেতু আমি প্রায় আমার আক্কেল দাঁত ফেলতেই ছিল, আমি হচ্ছে দুইটা দাঁত ফেলছি, তো মুখ টুক মানে অনেক ব্যথা হয়ে গেছিলো। তার জন্য মানে আমি ওরকমভাবে একদম খাওয়া দাওয়া করতে পারি না। আর ফুচকা জিনিসটা তো একটু তৃপ্তি নিয়ে খাইতে হয়, শক্ত থাকে অনেক বেশি চটপটিটা, মানে যে ফুচকার যে ইয়াটা, তো ওইটার জন্য আমার অনেক কষ্ট হয়েছে, মানে এক দুইবার খাওয়া হয়েছে, মানে তৃপ্তি নিয়ে ওইভাবে খেতে পারি না। তো ওই তৃপ্তিটা এখনও রয়ে গেছে। আমি যদিও এত ভালো ফুচকা বানাতে পারি না, চটপটি বানাতে পারি না, তারপরেও ট্রাই করলাম সন্ধ্যায়, কিন্তু বেশ মজা হয়েছে। তো প্রথমেই আমি ফুচকার মানে চটপটির জন্য যেই চটপটির বুটটা আছে না, ওইটা হচ্ছে আমি সিদ্ধ বসাই দিয়েছি। আমার কাছে কেন জানি এই বুটটা দিয়েই খাইতে মজা লাগে। অনেক রেডিমেড টাইপের বুট পাওয়া যায় অনেক টাইপের, যেটা দিয়ে চানাচাট বা অন্য কিছু করা যায়, ওটা দিয়েও চাইলে ফুচকা মানে বানায় খাওয়া যায়। বাট আমার কাছে মনে হয় যে চটপটির যে বুটটা ওইটা দিয়ে বেশি মজা লাগে বাংলাদেশের স্টাইলে। তো আমি প্রপারলি সিদ্ধ করতেছিলাম, আর আরেক পাশে আলু ডিম ওইগুলো সিদ্ধ বসাই দিছি। তারপর চটপটি মশলাটা মিক্সড করে আর বাকি সালাদগুলো কেটে শর্টকাট বানাই ফেলবো আর কি। তারপরে নিজে একাই খাবো, কোনো মেহমানরা না। তো তারপরেও আমি মাটির সব কিছু নামাই ফেলছি, কারণ এগুলাতে খাইতে আমার কাছে মনে হতেছিল যে একটু সাজাই খাই, ভাল লাগবে।
বলো, কিছু করি না। তুমি কি করো? বাট অনেক ধোয়া। ভুট্টা কিন্তু একদমই সিদ্ধ হয়ে গেছে এখন, তো সাথে আলু অ্যাড করে ফেলছি। আর এদিকে সব কিছু এখন কাটাকাটি করে ফেলবো।
আমি খুব সুন্দর একটা ড্রেস পরেছি, এটা হচ্ছে আমি কিনেছি TNT fashion থেকে। আমি লিঙ্কটা দিয়ে দিব, ওদের কালেকশন এত ভালো। আর এখন তো আমাদের এখানে হালকা ঠান্ডা পড়ছে, ড্রেসের ম্যাটেরিয়ালটাও মানে খুবই ভালো, ঠান্ডার জন্য আমার কাছে মনে হয়েছে যে প্রপার। আর ঘরের মধ্যে তো আর ওইরকম ইয়ে লাগে না। এটা টু পিসের একটা ড্রেস, আমার হাতের স্টাইলটা ডিজাইনটা খুবই সুন্দর লেগেছে। তো আমি এখন সালাদ কেটে ফেলতেছি, মোটামুটি চটপটিতে স্পাইস সব কিছু দিয়ে, তারপর চটপটি মশলাটা অ্যাড করে এখন সালাদগুলো দিয়ে সব মিক্স করে ফেলবো। তারপর আপুকে ফোন দিছি, আপু বলতেছে আপুরও চটপটি খাইতে ইচ্ছে করতেছে। আর দুজনের যেহেতু বাসা কাছাকাছি, তো কিছু একটা করলে দেখা যায় সবাই মিলেমিশে খাইতেই ভালো লাগে। তো আমি অল্প পরিমাণেই করেছিলাম। আর নুহাশ তো খায় না চটপটি, ওরকম আমিই খাই একা, আমার খুবই পছন্দ। তো আর নুহাশ কাজেও চলে গেছে, তো আপুকে বলতেছিলাম তোমাকে কীভাবে দিব, দেন আপু বলছে যে ভাইয়াকে পাঠাবে, মামুন ভাইয়াকে। তো ভাইয়া আসবে আর রুফিও আসতেছে। তো আমি সব কিছু কেটে কুটে রেডি করে রাখতেছিলাম, আপুরা আসলে দেন আপুকে বলছি যে আসো আমার বাসায় এসে খেয়ে যাও, বাট ওরা মানে আসবে না আর কি। আমি সুন্দর করে ফুচকাগুলো ভেজে নিচ্ছি ভালো করে মচমচে করে। আর ফুচকাগুলো মাশাআল্লাহ অনেক ফুলে ফুলে উঠতেছিল, আমার কাছে অনেক ভালো লাগতেছিল। কারণ সচরাচর প্যাকেটের ফুচকা যেহেতু ইউজ করি, অনেকগুলো দেখা যায় মানে করার আগেই চুপসাই যায় আর কি, ভাজার আগেই। তো এগুলা বেশ ভালো লাগতেছিল, তার জন্য অনেক ভালো লাগতেছে।
আমি অনেকগুলো ফুচকাও ভেজে ফেলছি, নামানোর পর কেন যেন একটু একটু চুপসে যায়।
পরে আমি ফুচকাটা বানাই ফেলতেছি, সব টাইপের সালাদ, তারপরে ডিম কুচি দিয়ে ফুচকাটা একসাথে বানাই। তারপরে যখন মানে মিশানো হয় তখন আমার কাছে খাইতে বেশি ভালো লাগে। আর আজকে আমাদের এইদিকে এত পরিমাণ ফায়ারওয়ার্কস হইতেছিল, মানে শব্দ ঠাস ঠাস শব্দ আসতেছিল। আর আমি যখন মোবাইলটা ধরি তখন কমে যায়, আর এমনিতে কিন্তু অনবরত হচ্ছিল। শসাটা আসলে আমার কাছে মনে হয় চটপটিতে না দিলেও ওরকম প্রবলেম হয় না, পেঁয়াজ আর শসা মানে টমেটোটা না দিলেও প্রবলেম হয় না, টমেটোটা দিয়ে পানি ছাড়ে। কিন্তু শসা, পেঁয়াজ আর কাঁচামরিচ দিলে হয়, আর উপর দিয়ে একটু গ্রাইন্ড করা শুকনা মরিচ দিলে মানে অনেক বেশ মজা লাগে আর কি।
তারপরে আমি টকের মধ্যে অলওয়েজ লেবুর রস, তারপর হচ্ছে একটু শুকনা মরিচ, আবার একটু চটপটি দিয়ে দিই, তাহলে আমার কাছে মনে হয় ফুচকার মজাটা আরও বেশি দ্বিগুণ বেড়ে যায়। তো সব কিছু মোটামুটি রেডি, এখন জাস্ট সুন্দর করে সব মিক্স করে খাওয়া শুরু করব। এই ভিডিও এডিট করতে গিয়ে আমার আবার ফুচকা খাইতে মন চেতেছে, আর চিনিও একটু দিলে কিন্তু মজাটা আরও বেশি বাড়ে, তো আমি এক চামচের মতো চিনিও দিয়ে দিছি।
খুকি আপুকে ফোন দিছি, আপুর নাকি খেতে ইচ্ছে করতেছে, তো আপুর জন্য একটা বক্স করছি, মানে চটপটি সব কিছু মিক্স করে এটাতে দিয়ে দিছি। আর এটাতে হচ্ছে টক দিছি, আর ফুচকা আমি ভাজছিও কম, তো এটাতে ফুচকা, আর আমার জন্য জাস্ট কয়েকটা রাখছি। তো সালাদ সব কিছু আপুদেরকেও দিয়ে দিতেছি। ভাই বোনদের বাড়ি কাছাকাছি হলে আসলেই মজা। আমি যেটা খাই আপুদের জন্য পাঠাই, আবার আপুরা যা খায়, সবাই যা খায় আমার জন্য পাঠাই, আমি যদি না যাইতে পারি বা আপুদেরকে বলি যে আসতে, কিন্তু আমার বাসা তো অনেক ছোট, তাই কেউ আসতে চায় না।
এখন আমি একটু খেয়ে নিব ঝটপট, কারণ মামুন ভাইয়া আসতেছে। আর আজকে আমাদের ক্লাসে ফ্রেঞ্চ টিপ শিখাইছে, তো অনেক কিছু শিখাইতেছে, যেহেতু আমাদের এই কোর্সের সাথে সব কিছু ইনক্লুডেড, তো এগুলো শিখাচ্ছে। ইভেন আবার যেগুলো এই কোর্সের সাথে ইনক্লুডেড না, এগুলোও কিন্তু শিখায়, মানে পে করে করে শিখা যায়, 1 ডে 2 ডে করে কোর্স। তো এই কলেজটা ভালো, প্লাস আমার কোর্সটা অনেক ভালো, তো খুব সুন্দর টাইম কাটতেছে। আর এটা একটা প্যারা যে আসা যাওয়াটা, লাইক প্রতিদিন ক্লাস থাকে, তো যাওয়া আসাটা আসলে একটু প্রেশারই। উইকে 3 দিন মানে যাওয়া লাগে, আর প্র্যাকটিক্যালের জন্য যদি এক্সট্রা ওরা বলে তখন যাইতে হয় আর কি। তো আমি একটু খাচ্ছিলাম, ফুচকাটা এত বেশি মজা হয়েছে, তো ভাবলাম যে একটু বসে আরাম করেই খাই। তো আমার যেমনটা খাইতে ইচ্ছে করতেছিল, অনেক ঝাল ঝাল এরকমই হয়েছে, অনেক তৃপ্তি নিয়ে খেয়েছি। তো দেখি এই উইকে আমাদের এখানে অনেক ঠান্ডা পড়ছে, তো ঠান্ডার টাইমে আমার কাছে ধোয়া ওঠা গরম গরম ফুচকা, হালিম এই টাইপের খাবার দাবারগুলো, শীতের দিনে স্যুপ, অন্থন, তো ভাজা পোড়া টাইপের খাবার দাবারগুলো কেন জানি বেশি ভাল লাগে। তো আমার মতো কে কে আছেন যে মানে যে কোনো খাবার দেখলেই আমার কাছে মনে হয় বানানোটা সহজ, যখন বানাইতে যাই তখন মনে হয় না আসলেই কোনো কাজই সহজ না, সব কাজই কঠিন। রান্না করাটা যতটা না কঠিন, কিন্তু সব কিছু গুছিয়ে মানে রান্না করতে যাওয়াটা আমার কাছে মনে হয় বেশি কঠিন আর কি। ভাইয়া রুফি চলে আসছে, তো আমি সবগুলো ভালো করে প্যাক করে দিয়ে দিচ্ছি। আর ভাইয়াকে জিজ্ঞেস করলাম ফুচকা খাবে কিনা, ভাইয়া বলতেছে না খাবে না। তো ভাইয়ার ঠান্ডা লাগছে, ভাইয়া বলতেছে জাস্ট আমাকে একটা টি দাও, তো আমি ভাইয়াকে একটা টার্মেরিক টি দিলাম।
Hello Rufi,
How are you today?
তুমি আমার বাসায় থাকবে, স্লিপ ওভার করবে?
Yes.
Yes, okay okay.
Okay.
তুমি কতদিন পরে আসছো আমার বাসায়? তুমি সবাইকে সালাম দিয়ে দাও, বলো।
সালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
বলো সবাই কেমন আছে?
সবাই কেমন আছেন?
তুমি ভালো আছো?
তুমি ভালো আছো?
তুমি আমাকে একটা হাগ দাও তো।
হাগ।
রুফি, রুফি বেবি আমার সমান হয়ে গেছে। দেখি তুমি লম্বা কতটুকু হইছো, দেখি না। ও, রুফি তো অনেক বিগ হয়ে গেছো। ওয়াও। বাই, আল্লাহ হাফিজ। আল্লাহ হাফিজ ভাইয়া, আইসেন। আসসালামু আলাইকুম। রুফি, তোমার হাত চিপাতে পড়বে। বাই। ছোট্ট একটা জিনিস রান্না করতে গেলেও কতগুলো জিনিস যে ধোয়াপালা করতে হয়। আজকে এত ফায়ারওয়ার্কস, সবগুলো এখন ধোয়াপালা করে রাখতে হবে। সবগুলো ধোয়াপালা করে এভাবে রেখে দিছি। আর খাওয়ার পরে জাস্ট এটুকুই আছে, সব ক্লিন করে ফেলছি, চুলার সাইড এভরিথিং। এখানে আরেক পাতিল।